হ্যালো সবাইকে, আমি Rajani চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। এই শীতের ছুটিতে তোমরাও কি ভাবছো আলিপুর চিড়িয়াখানায় যাবে? তবে যাওয়ার আগে এই ভিডিওটা কিন্তু অবশ্যই দেখো, না হলে তোমাদেরকেও ওখান থেকে ফিরে আসতে হবে মন খারাপ করে, ঠিক আমাদের মতো। দিনটা ছিল 5th December, বৃহস্পতিবার। ছেলের অ্যানুয়াল পরীক্ষা শেষ হতেই ঠিক করে ফেললাম একদিন যেতে হবে আলিপুর চিড়িয়াখানা। তাই আমরা এই দিনেই বেরিয়ে পড়েছিলাম চিড়িয়াখানার উদ্দেশ্যে। আজ আমাদের সাথে আমার মা বাবাও যাচ্ছে। ওরাও তো খুব একটা বাইরে বেরোয় না, তাই ভাবলাম ঘুরতে বেরোলে ওদেরও বেশ ভালো লাগবে। ওরা অনেক আগেই বাড়ি থেকে বেরিয়ে পড়েছিল, তাই কোন্নগরে নেমে আমাদের জন্য ওয়েট করছিল। তারপর ওখান থেকে একসাথে ট্রেন ধরে আমরা চলে এসেছিলাম হাওড়া। তারপর ওখান থেকে ট্যাক্সি নিয়ে আমরা এখন যাচ্ছি আলিপুর চিড়িয়াখানা। এত বছর ধরে আমরা চিড়িয়াখানায় যাচ্ছি, কিন্তু কখনো আশাই করতে পারিনি যে এই শীতের সিজনেও এরকমটা হতে পারে। বাড়ি থেকে আজ বড়ই আশা করে বেরিয়েছিলাম যে চিড়িয়াখানায় যাব, খুব মজা করব, কিন্তু কেন মজা করতে পারলাম না সেটা আর একটু পরেই তোমরা জানতে পারবে। আমরা নেমে পড়েছি ট্যাক্সি থেকে আর আলিপুর চিড়িয়াখানার ঠিক উল্টো দিকের রাস্তায় দাঁড়িয়ে আছি। তবে চলো এই ফুটব্রিজটা ধরে পৌঁছে যাব গেটের সামনে। গেটের সামনে এসে দাঁড়াতেই এক নিমেষে মনটা খারাপ হয়ে গেল। কেন জানো? আজ নাকি চিড়িয়াখানা বন্ধ, আর আমাদের মতো প্রচুর লোক চিড়িয়াখানায় এসছে আজকের দিনটাকে উপভোগ করবে বলে। কিন্তু যেহেতু বন্ধ, তাই কারোরই আর কিছুই করার নেই। এই দেখো, এখানে বিজ্ঞপ্তিও জারি করা হয়েছে, প্রতি বৃহস্পতিবার চিড়িয়াখানা দর্শকদের জন্য বন্ধ থাকবে এবং কোনো সরকারি ছুটির দিন যদি বৃহস্পতিবার হয় তাহলে ওই দিন চিড়িয়াখানা খোলা থাকবে এবং পরবর্তী দিন চিড়িয়াখানা আবার বন্ধ থাকবে। ঠিক এই কারণেই চিড়িয়াখানায় পৌঁছেও চিড়িয়াখানার গেটের বাইরে থেকে আমাদের ফিরে আসতে হলো। তাই কি আর করব, সবাই গালে হাত দিয়ে এখন চিন্তায় পড়ে গেছি এবার তাহলে কোথায় যাওয়া যায়। চিড়িয়াখানা থেকে বেরিয়ে আমরা শেষমেশ কোথায় গেলাম তা জানতে হলে দেখতে হবে নেক্সট ভিডিওটা। আজকের মতো তাহলে এখানেই ভিডিওটা শেষ করছি। খুব শিগগিরই তোমাদের জন্য নিয়ে আসবো নতুন কোনো ভিডিও। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা। সবাই খুব ভালো থেকো এবং সুস্থ থেকো।